আপনি বিয়ে করছেন?
না, আমার দাদা বিয়ে করছিল, আমি বিয়ে করিনি।
কেমন মেয়ে হইলে আপনি বিয়ে করবেন?
ফর্সা মেয়ে নাকবো, উঁচে নম্বর নাকবো, এইটুক হলেই হবো, আর বেশি নাকবো না আমার।
আর আপনি যে বিয়ে করবেন আপনার বয়স কত?
কেবল 14 বছর হয় চলবে নাকি।
কাকা আপনি না বয়ে রয়েছেন কেটি কি?
এলে ছাগলের ঘাস।
ছাগলের ঘাস, এগুলো কি বিক্রি করেন?
বিক্রি করি।
ও, কি ঘাসের নাম কি এটি?
কেলনা ঘাস।
কেলনা?
কেলনা ঘাস।
কেলনা আবার কি এটা আমার নাম?
এর নামই কেলনা।
আর কি কি নাম আছে এটার?
এটা গোবরা আছে, গুছি আছে, দুবলা আছে, কোনটা নেবেন?
আপনাকে বাড়ি কোন জায়গায়?
বাড়ি মোহাম্মদ গুডেল।
মোহাম্মদ গুডেল।
জি।
কোন জেলা এটা?
Jamalpur, Jamalpur district.
Jamalpur district, থানা ইসলামপুর থানা, গুডেল।
Islampur থানা, গুডেল বাজার।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ গোলাপ হোসেন।
হ্যাঁ, আপনি বিয়ে করছেন?
না, আমার দাদা বিয়ে করছিল, আমি বিয়ে করিনি।
কে আপনি বিয়ে করেন না কে?
ওই দাদার বউ নিয়ে আমি করি খামু।
ও আচ্ছা, মানে আপনার দাদার বউ এখন আছে এই জন্য আপনি বিয়ে করেন নাই।
হ্যাঁ,
ভবিষ্যতে করবেন?
ভবিষ্যতে করবো।
কেমন পাত্রী চান? মানে কেমন মেয়ে হইলে আপনি বিয়ে করবেন?
ভালা মেয়ে হলে বিয়ে করবো।
বালার তো শেষ নাই, দেখতে কেমন হইতে হইব?
ফর্সা।
হ্যাঁ,
ফর্সা মেয়ে নাকবো, উঁচে নম্বর নাকবো,
আর আর
এইটুক হলেই হবো, আর বেশি নাকবো না আমার।
আপনি যে বিয়ে করবেন আপনার বয়স কত?
কেবল 14 বছর হয় চলবে নাকছে।
মাত্র 14 বছর।
জি।
ও, তাহলে তো আপনার বিয়ের বয়স হয় না। 14 বছর বিয়ে করতে পারে?
না।
18 বছর প্লাস হইতে হইব।
হ্যাঁ।
তো বিয়া করে কি খাওয়াইবেন? কি ঘাস বিক্রি করে খাওয়াইবেন মানুষের?
ওই চরমে আবাদ আছে, আবাদও করি, ঘাসও বেচি।
কি আবাদ করেন?
ভুট্টা, ধান, গম, পেঁয়াজ, মরিচ, বাদাম।
আর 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 ও, তাই তো আপনারা মোটামুটি সবকিছুই চাষবাস করেন।
হ্যাঁ।
কাকা, আপনার আব্বাই কি বিয়ে করছিল?
না, আমার দাদা বিয়ে করছে।
আমার আব্বাই করে নাই?
না।
ও হ্যাঁ, হ্যাঁ দাদাই করছে না? হ্যাঁ, আপনার আব্বাই বিয়ে করলো না কি লেগা? মনে কষ্ট নাকি প্রেম করে শেখা খাইছে?
তা তো কম না।
তাহলে আপনারা কইতে পারেন আপনার আব্বাই কি করছে না করছে, আপনার জানা নেই ইতিহাস?
না।
হ্যাঁ,
আমি দুনিয়া তার ছাড়া আগেই আব্বা মারা গেছে। আমি কি করবো?
ও আচ্ছা আচ্ছা, আপনি দুনিয়াতে আসার আগেই আপনার আব্বা দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেছে।
চলে গেছে।
আপনার আম্মা?
আমার আম্মা বলে ওই যে বলবে রাখছে, আর এক বলে চলে গেছে।
এই হ্যাঁ, আব্বা বলে বিয়া করে না, তাহলে আর আম্মাই যে করতেন। এই যে ধরা খায় গেছেন কাকা।